সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামে আমাদের উজ্জ্বল ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। তো বরাবরের মতো উজ্জ্বল ভাই প্রত্যেক সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন করে, আর এগুলা বাচ্চা প্রতিবেদনের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে উনি সেল করে থাকে। তো বাচ্চা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে অনেক বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা সব কিছুই আছে। তো জাস্ট এই ভিডিওতে উজ্জ্বল ভাইয়ের সাথে আমি এক মিনিট কথাবার্তা বলবো আর কেমন দামে এই সপ্তাহে দর্শকদের ছাগল দিচ্ছে সেটা জানবো। উজ্জ্বল ভাই, কত পিস বাচ্চা আছে?
আজকে আছে মোটামুটি 18 পিসের লাগান ভাই।
18 পিস। এই যে বাচ্চা দেখেন, 18 পিস বাচ্চা আছে।
জি ভাই, 18 পিস বাচ্চা।
ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01877874208।
জি জি হ্যাঁ জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা উজ্জ্বল ভাই, যেহেতু বাচ্চার সংখ্যা অনেক বেশি, এই যে প্রিয় দর্শক বাচ্চার সংখ্যা অনেক বেশি, কথা না বাড়াই উজ্জ্বল ভাই কেমন দামে এই সপ্তাহে দর্শকদের ছাগল দিচ্ছে সে সম্পর্কে আমরা উজ্জ্বল ভাই থেকে বাচ্চাগুলোর তথ্যগুলো নিয়ে নিই।
জি জি
ঠিক আছে ভাই, প্রথমে কি বাচ্চা দেখাবেন দেখান। উজ্জ্বল ভাই, প্রথমে একটা বাচ্চা ধরছেন, গর্জিয়াস একটা বাচ্চা ধরছেন ভাই।
জি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, একবারে মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলচা তোতা একটা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই, পাঠার বাচ্চা।
এই বাচ্চাটার বয়স এবং দাম একটু শর্টকাটে বলে দেবেন যাতে লং সময় না লাগে।
হ্যাঁ, বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম 25,000 টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ 25,000 না?
জি ভাই, 25,000।
ঠিক আছে ভাই, নেক্সট বাচ্চা দেখি।
হ্যাঁ
এই যে উজ্জ্বল ভাইয়ের কালেকশনগুলো কিন্তু বরাবরের মতো অনেক ভালো কালেকশন থাকে।
হ্যাঁ, এই যে বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা দেখেন, কান অস্বাভাবিক ক্যাটাগরির কান। ভাই এই বাচ্চাটার রেট কেমন চাচ্ছেন?
ভাই বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম 18,000 টাকা ভাই।
হ্যাঁ, 18,000 না?
জি ভাই, 18,000।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, আরেকটা দেখান।
হ্যাঁ, এই যে চকলেট, পুরা দুবাই একদম চকলেট বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 16,000 টাকা ভাই।
এই যে আরেকটা বাচ্চা আসতেছে। হ্যাঁ, চকলেট কালার। জি জি ভাই, হ্যাঁ 16,000 না?
জি ভাই, 16,000 টাকা।
এই যে 16,000 টাকা একদম অস্বাভাবিক ক্যাটাগরির একটা বাচ্চা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে উজ্জ্বল ভাই, আরেকটা দেখি।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই,
এই যে একের পর এক বাচ্চাগুলো আসতেছে, একদম সুন্দর সুন্দর বাচ্চা।
এই যে দেখেন।
এই যে ভাই, এই বাচ্চাটা একদম অসাম একটা বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অসাম মানে দেখো একদম বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম 18,500 টাকা ভাই।
হ্যাঁ জি ভাই, এটার দাম? জি হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ,
এই যে দুইটা বাচ্চা আসতেছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো দুইটা বাচ্চা। এই যে এই যে এই যে দুইটা বাচ্চা আসতেছে।
মানে কলিজাও জুড়ায় যাবে ভাই এগুলা কালেকশন দেখলে। হ্যাঁ, এই যে দেখেন, একটা খাসি একটা পাঠি, একই জোড়ার বাচ্চা দুইটা ভাই বোন, Pakistani blood line, Bangladeshi blood line এত সুন্দর বাচ্চা হয় না, পাকিস্তানি কিছু পার্সেন্ট আছে এর মধ্যে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এই দুইটা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা না ভাই?
জি ভাই, এটা বয়সের তথ্য 3.5 মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম 40,000 টাকা ভাই।
এই দুইটা বাচ্চা রেট কেমন? জি ভাই, ঠিক আছে ভাই, নেক্সট বাচ্চা দেখি।
হ্যাঁ,
মানে উজ্জ্বল ভাইয়ের বাচ্চা কোনটা থেকে কোনটা নেবেন বা কোনটা দেখবেন, মানে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারেন। ভাই এটা কি বাচ্চা ভাই?
এই যে এটা আপনার বাঘাতোতা, রাজস্থানী বাঘাতোতা একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 18,500 টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, নেক্সট বাচ্চা দেখি।
নেক্সট এই যে জোড়া ভাই,
এই যে এই যে এই যে আরেক জোড়া বাচ্চা আসতেছে, দেখেন বাচ্চার রূপ দেখেন শুধু।
এই যে এদের খাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
এই যে ভাই, এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটা খাসির বাচ্চা, একই জোড়ার বাচ্চা, আপন দুই ভাই।
জি ভাই, দাম?
হ্যাঁ, দুইটা বেলচা তোতা, এই যে খাসির বাচ্চা, বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 35,000 টাকা ভাই।
দাম? জি ভাই, দাম? জি ভাই, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরেকটা বাচ্চা আসতেছে দেখেন, একদম টকবগে ঘোড়ার মতো।
এই দেখেন একদম মনে হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে ভাই।
এই যে এই যে এই যে। জি ভাই, এটা কি বাচ্চা?
এটা আপনার বিটল, এই দেন কানগুলা দেখেন একদম আম পাতা, খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা।
হ্যাঁ, বয়সের তথ্য 4 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 25,000 টাকা ভাই।
জি ভাই, জি 25,000 না?
জি ভাই 25।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা।
হ্যাঁ এই যে দেখেন মেয়ে বাচ্চা ভাই, বিটল এবং শিরোহির পার্সেন্ট আছে এই বাচ্চার মধ্যে।
এই যে আরেকটা বাচ্চা, এ মেয়ে বাচ্চা। জি ভাই, এই বাচ্চাটা, জি ভাই,
বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,000 টাকা ভাই।
ঠিক আছে ভাই।
এই যে এই বাচ্চাটা খুবই ভয় করে।
এই যে একদম শর্ট বোর্ড, একদম কিউট একটা বাচ্চা, শর্ট বোর্ডে।
হ্যাঁ হ্যাঁ এই
এই যে লোড়া চোড়ার দিক দিয়ে একদম ফার্স্ট ক্লাস লেভেলের একটা বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটা আপনার বয়সের তথ্য 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 13,000 টাকা।
ভাই এই বাচ্চাটার রেট কত? হ্যাঁ, 13,000 টাকা। ঠিক আছে ভাই। এই যে আরেকটা বাক্সা বাচ্চা আসতেছে, এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ কমার মধ্যে একটা ভালো কোয়ালিটি আপনার শিরোহী মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 11,000 টাকা ভাই।
শিরোহী মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা দেখেন বিডার আসতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন বাচ্চার ক্যাটাগরি দেখেন, এই যে এই যে এই যে দেখেন বাচ্চাটা দেখেন।
এই যে দেখেন পাঠা বাচ্চা ভাই, এই বাচ্চাটা এই পাশে প্রিন্ট ভালো।
ভাই এই বিডারটা কেমন রেট চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার বয়সের তথ্য 4 মাস, পাঠার বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 23,000 টাকা ভাই।
জি ভাই, জি 23,000 টাকা, একদম সুপার কোয়ালিটির একটা পাঠার বাচ্চা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ
এই যে আরও দুইটা বাচ্চা আছে, দেখা দিচ্ছি। এই যে এই যে ব্ল্যাক হোয়াইট, একদম কিউট একটা বাচ্চা।
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, কিউট একটা বাচ্চা, বয়স 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,000 টাকা ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স দাম? ঠিক আছে ভাই। এই যে লাস্ট আকর্ষণ, এই যে,
হ্যাঁ লাস্ট এই যে আপনার রাজস্থানী বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
জি ভাই, মেয়ে বাচ্চা না?
জি, এটা আপনার বয়সের তথ্য 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 16,000 টাকা ভাই।
এটা রেট কেমন ভাই? জি জি 16,000 টাকা। এই তো ছিল না ভাই, আরও অনেক বাচ্চা আছে।
জি ভাই 16। জি ভাই আপাতত।
এই যে আরও অনেক বাচ্চা আছে। যাক ভিডিও লং হয়ে যাবে এই কারণে অত বাচ্চা দেখাচ্ছি না। আর বিশেষ করে এই ভিডিওতে আমরা কোনো এডিট করি না, কোনো মানে কোনো কিছু করা থাকে না, জুম করা থাকে না, একদম রিয়েল ভিডিও, একদম রিয়েল যেটা ভিডিও আপনারা পাবেন সেটাই।
জি জি, যেটা রিয়াল সেটাই।
এখানে আমাদের এই চ্যানেলে কোনো রকমের কাটিং ছাটিং, কোনো এডিটিং টিডিটিং কোনো কিছু হয় না, একদম রিয়েল ভিডিও পাবেন।
জি জি।
আশা করি আপনারা ঠকবেন না বাচ্চা কিনলে। ঠিক আছে উজ্জ্বল ভাই, ধন্যবাদ।